আসসালামু আলাইকুম, আমি DCTV fifty থেকে রাবেয়া খাতুন বলছিলাম। আমরা এই মুহূর্তে রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে, আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ছাত্রছাত্রী যারা ডিপ্লোমাকে ডিগ্রিতে পরিণত করার দাবিতে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়াইছে। আমরা তাদের মুখ থেকেই তাদের দাবি দাবাগুলো শুনব।
আমাদের এখানে আসার একটাই উদ্দেশ্য যে আমরা ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি পাশ করার পর তিন বছর একটা কোর্স কমপ্লিট করি, কিন্তু আমাদের কোর্সের যে মান, এই মান এইচএসসি সমমানই। আমরা তাই চাচ্ছি যে ডিগ্রি পাস সমমান আমাদের ডিগ্রিটা যেন করা হয়, এটাই আমাদের একটা দাবি। আর আমাদের একটা দাবির উদ্দেশ্যে আমরা আজকে সবাই এখানে সম্মিলিত হয়েছি এবং আমরা যতদিন যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় করতে না পারবো ততক্ষণ আমরা এখানে অবস্থান করব।
আপনারা যে ডিগ্রি পাশের সমতুল্য চাচ্ছেন, তাহলে বিএসসি নার্সিং সেটাও তো ডিগ্রি সমতুল্য, তাহলে দুটো তো এক হয়ে গেল।
হ্যাঁ, বিষয়টা হয়েছে কি যে এটা আমাদের একটু মিস্টেক আছে। এইচএসসি পাশ করার পর যারা বিএসসি কমপ্লিট করে তাদের চার বছর তারা অনার্সের সমমূল্য পায় মর্যাদাটা, কিন্তু আমরা এইচএসসি পাশ করার পর ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করার পর তিন বছর কমপ্লিট করার পর আমাদের মানটা এখনও সেই এইচএসসি লেভেলেই থেকে যায়। সেজন্য আমরা চাচ্ছি যেহেতু আমাদের কোর্সটি তিন বছরের তিন বছর মেয়াদি এবং যারা ডিগ্রি কমপ্লিট করে তাদেরও তিন বছর মেয়াদি, তাই আমরা চাচ্ছিলাম যে আমাদের কোর্সের মানটা যেন ডিগ্রি পাস সমমান করা হয়।
স্বপ্ন, এই জায়গায় আসো, এই জায়গায় একটা ক্যামেরা, এই জায়গায় দাও ক্যামেরাটা, এই জায়গায় দাও।
যে নার্সিং মানে আমরা যে মানে যেই আমরা তো ডিপ্লোমা করতেছি, কিন্তু ডিপ্লোমা কিসের জন্য হয়? যখন একটা মানুষ ক্লাস টেন পাস করে তারপরে মানে ক্লাস টেন পাস করে যখন ভর্তি হয় তখন হচ্ছে কি নার্সিং সেক্টর আসে, তখন তাকে ডিপ্লোমার সম্মান দেওয়া হয়। বাট যারা ইন্টার পাস করে আসে তাদেরকে সম্মান দেওয়া হয় ডিগ্রি। কিন্তু আমরা সেই সম্মানটা পাচ্ছি না। আমরা পাচ্ছি কি, আমরা সেই ডিপ্লোমা সম্মানটাই পাচ্ছি। কিন্তু আমাদের দাবি একটাই যে আমরা হচ্ছে কি এখানে ডিপ্লোমার না, আমরা এখানে মানে সরি ডিগ্রি ডিপ্লোমার না, আমরা এখানে শুধু ডিগ্রি সম্মানের জন্যই আসছি। আমাদের এটাই দাবি, আর কোনো দাবি না। আমাদের এত
ইভেন শুধু তাই নয়, সব থেকে বড় কথা হচ্ছে যারা ডিগ্রি সমমান সম্মান পাচ্ছে ওরা কি অ্যাডমিশন পরীক্ষা দিয়ে আসে? আসে না তো।
না,
আমরা অ্যাডমিশন দেওয়ার পরে তিন বছর যে পড়তেছি, তারপরেও আমরা কেন ডিগ্রি সমমান সম্মান পাবো কেন?
এর আগে আপনারা যে দাঁড়িয়েছিলেন আন্দোলন যে কোনো জানিয়েছেন, তার পক্ষে কি সরকার পক্ষ থেকে কোনো কিছু জানিয়েছে আপনাদের?
তেমন কিছু জানানো হয়নি, বলছিল পদক্ষেপ নিবে, কিন্তু তার তো আমরা কোনো ফল পাই।
তেমন কিছু জানানো হয় না, এখন দেরি হয়ে
পদক্ষেপ নেয়। আজকের পরে যদি সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তার পরবর্তী কর্মসূচি কি আছে?
আমাদের যে ডিপার্টমেন্টের নেতা তারা যে অনুযায়ী আমাদের চালাবে সেই অনুযায়ী।
ধন্যবাদ, ধন্যবাদ।
লেগেছে রে লেগেছে, নার্সিং এর হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার নার্সিংয়ের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। ডিপ্লোমাকে ডিগ্রি চাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই, মানতে হবে, মানতে হবে, ডিপ্লোমাকে ডিগ্রি চাই, মানতে হবে, মানতে হবে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই, মানতে হবে, মানতে হবে। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, নার্সিংয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, নার্সিংয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, নার্সিংয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, নার্সিংয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। ডিপ্লোমাকে ডিগ্রি চাই, ডিগ্রি চাই, ডিগ্রি চাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই। আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে, আমার সোনার বাংলায়, ইউনূস স্যারের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ইউনূস স্যারের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। নার্সিংয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, নার্সিংয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, নার্সিংয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ইউনূস স্যারের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ডিপ্লোমাকে ডিগ্রি চাই, ডিগ্রি চাই, ডিগ্রি চাই, নার্সিংয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। এ নার্স সমাজ কি আছে? এ ডিপ্লোমা নার্সিং কি আছে?